আমরা আমাদের লাইফে কিছু কাজ করতে গেলেই একটা কথা ব্যবহার করে ফেলি ইংরেজিতে ইম্পসিবল, যে আমার দ্বারা হবে না। তো ঠিক একইভাবে যারা উচ্চ মাধ্যমিকে দর্শন নিয়ে থাকে অনেকেরই সমস্যা হয় কি নিয়ে, লজিক নিয়ে। তো ইম্পসিবল শব্দটাকে যদি একটু ভাঙা হয়, ধীরে বলা হয়, একটু মডিফাই করে, তাহলে ওখানেই পাওয়া যাচ্ছে I am possible, অর্থাৎ আমার দ্বারা সম্ভব। তাহলে এখান থেকে তুমি বুঝতে পারছো অসম্ভবের মধ্যেই সম্ভব লুকিয়ে আছে, সেটাকে তোমাকে বুঝতে হবে। তো ঠিক একইভাবে আজকে যদি তুমি আমার এই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমার এই যে ফোর্থ সেমিস্টারের যে নিরপেক্ষ বচনের বুলীয়ভাষ্য ও ভেনচিত্র এই যে চ্যাপ্টারটা রয়েছে, এইটা তুমি খুব সহজেই শিখতে পারবে। তার জন্য তোমার একটাই প্রয়োজন, তুমি এই ভিডিওটাকে সুন্দর করে দেখতে থাকো, আর কত সহজেই দেখবে বুঝে গেছো। তো চলো শুরু করা যাক। তো এই অধ্যায়টা করতে গেলে প্রথমেই আমাদের যেটা দরকার সেটাই হচ্ছে কিছু নিয়ম। দেখো আমি এখানে নিয়মগুলো লিখে দিয়েছি, বইয়ে হয়তো এইভাবে গুছিয়ে লেখা নেই, আমি গুছিয়ে লিখে দিয়েছি, এই জন্যই তোমার সুবিধা হবে। সামান্য বচনের ক্ষেত্রে দেখো, সামান্য বচনের ক্ষেত্রে কি হবে, এসপি ইকুয়াল জিরো হবে। এস মানে সাবজেক্ট আর পি মানে প্রেডিকেট, আর ইকুয়াল জিরো কেন হচ্ছে কি ব্যাপার এগুলো ডিটেলসে এখানে বলছি না, যেহেতু আমি ভেনচিত্রটা খুব সহজেই তোমাদের শিখাবো। দ্বিতীয় নিয়মে বলছে বিশেষ বচনের ক্ষেত্রে S P not equal zero হবে। তৃতীয় নিয়মে বলছে এ এবং ও বচনের ক্ষেত্রে, এই জায়গাটা খেয়াল করো, বিধেয় পদে বার বসবে। তৃতীয় নিয়ম চলে গেল। চতুর্থ নিয়মে বলছে কি বলেছে, যদি সামান্য বচন হয় তাহলে সমান্তরাল রেখা দ্বারা বৃত্তটাকে ভরতে হবে। এই যে সমান্তরাল রেখা কি করে ভরতে হয় আমি একটা দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে চতুর্থ নিয়ম, এই পঞ্চম নিয়মে বলেছে বিশেষ বচনের ক্ষেত্রে কি করতে বলছে, ব্যক্তিগ্রাহক চিহ্ন দ্বারা বৃত্তটাকে ছায়াবৃত্ত করতে হবে। এই দেখো আমি একটা দিয়ে দিয়েছি। তারপরে দেখছো বলছে পদের সংখ্যা অনুসারে বৃত্তের সংখ্যা হবে, তার মানে পদ একটা হলে একটা বৃত্ত হবে, পদ দুইটা হলে দুইটা বৃত্ত হবে, পদ তিনটা হলে তিনটা বৃত্ত হবে। আর বলছে বৃত্তগুলো পরস্পর ছেদিভাবে অঙ্কন করতে হবে। দেখো এখানে আমি দুটো বৃত্ত হলে কিভাবে আঁকতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, হঠাৎই যদি তিনটা পদ থাকে তাহলে তিনটা পদের জন্য আর একটা বৃত্ত এইখানে নিচে এইভাবে জুড়ে যাবে। ঠিক আছে, তো এই হলো নিয়ম যা তোমাকে এই নিরপেক্ষ বচনে ভেনচিত্র ও বুলীয় ভাষ্য এগুলো করতে তোমাকে সহায়তা করবে খুব সহজেই। চলো এবার আমি একটা কোশ্চেন নিচ্ছি এবং সেটা তোমাকে করে দেখাচ্ছি। চলো কোশ্চেন, কোশ্চেন সব মানুষ সৎ, এটাকে যদি আমরা বচনে করি বলতো কি বচন হবে? হ্যাঁ, বচন কিন্তু অবশ্যই জানতে হবে, তবে এটা করতে পারা যাবে। তো বচনটা আমাদের সেকেন্ড সেমিস্টারে ছিল, তো যদি কারো মনে না থাকে তাহলে বচন কিভাবে করতে হয় সেটা মনে করার জন্য আমি একটা অবশ্যই ভিডিও তোমাদের করে পাঠিয়ে দেবো এবং সেটা দেখে নিও, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা অবশ্যই দরকার বচন। তো এটা সামান্য বচন হবে, হ্যাঁ, সামান্য সদর্থক বচন, এ বচন হবে। তাহলে কি হবে? সকল মানুষ হয় সৎ, বচন হয়ে গেল। এবার লিখতে হবে কি, ধরি মানুষ ইকুয়াল এস আর সৎ ইকুয়াল পি। দেখো এখানে এখানে আমি মানুষ এস ধরেছি, সৎ পি ধরেছি। যদি কেউ মানুষের ম ধরো তাও হবে, সতের দন্তাস্ব ধরো তাও হবে। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি যদি এই যে এরকম এস আর পি ধরি তাহলে সবচেয়ে সুবিধা, কারণ নিয়মগুলোতে দেখো একবার বলে দিচ্ছে বিধেয়তে বার অমুক, তাহলে আমি এই মানুষের ম এস এর দন্তাস্ব ধরলে এস পি আমি সহজে খুঁজে পাবো না, তার জন্য এস পি ধরাই সবচেয়ে সুবিধাজনক। তাহলে এইবার হ্যাঁ, আমরা এই যে এখানে যে ধরি লিখেছি এটা আমরা এইখানে মানুষের নিচে এরকম এস লিখে এইভাবেও করা যায়, সতের নিচে পি লিখলাম এভাবেও করা যায়। তো দুইভাবে ধরা হয়ে গেল। তো এবার আমরা কি করব, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বুলীয়ভাষ্য। তাহলে পয়েন্ট করতে হবে বুলীয়ভাষ্য। তাহলে এটা কি বচন হয়েছে দেখো, এ বচন। তাহলে আমি লিখলাম সকল এস হয় পি, আমি একটা ব্র্যাকেট শুরু করলাম, এখানে এসপি পেয়েছি তাই এসপি নিলাম আর ইকুয়াল জিরো দিলাম। এবার তিন নম্বর নিয়ম ফলো করো। তিন নম্বর নিয়ম কি বলে দিয়েছে, এ এবং ও বচনের ক্ষেত্রে বিধেয়তে বার বসবে। দেখো তিন নম্বর নিয়মটা একবার দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে। এই দেখো বলছে তিন নম্বর নিয়মে বলছে এ এবং ও বচনের ক্ষেত্রে বিধেয় পদে বার বসবে। চলো তাহলে আমরা বিধেয় পদে বার বসাচ্ছি। এই যে দেখো, তাহলে বিধেয় পদে এই যে বিধেয় পদে বার দিয়ে দিলাম, হয়ে গেল। এই যে এইটুকু হচ্ছে আমার বুলীয় ভাষ্য, এই যে এইটুকু আমার মেন, ঠিক আছে। এবার আমরা চলে যাব ভেনচিত্র। এবার ভেনচিত্র করব। চলো ভেনচিত্র পয়েন্ট করলাম। আচ্ছা, পদ আমাদের কয়টা ছিল দেখো এখানে ভালো করে, দুইটা পদ ছিল এস আর পি। তো চলো দুটা পদের জন্য দুটা বৃত্ত, দুটা বৃত্ত হয়ে গেল। এই দুটা বৃত্ত চারিদিকে একটা স্কোয়ার অঙ্কন করতে হবে, স্কোয়ার হয়ে গেল। এটাকে বলা হয় বিশ্বব্যাপক বর্গক্ষেত্র, অর্থাৎ ইউনিভার্সাল স্কোয়ার। একটা নির্দিষ্ট অঞ্চলে দেখাতে হয়, তার জন্য এটা আঁকতেই হয়, ঠিক আছে। এবার আমরা এই যে বৃত্তগুলোর নাম দেবো কি করে, দেখো বাঁদিকে সবসময় উদ্দেশ্য পথ থাকে আর ডান দিকে বিধেয় পথ থাকে। তাহলে বাঁদিকের বৃত্তের নাম এস, বাঁদিকের বৃত্তের নাম হবে এস আর ডান দিকের বৃত্তের নাম হবে পি। এইবার খেয়াল করো এই যে এই জায়গাটা, এখানে এস এরও অংশ আছে পি এরও অংশ আছে, তাই এটার নাম এসপি। এইখানে খেয়াল করো এইখানে এসপি, কিন্তু এবার এই যে পি বৃত্ত এটাকে যদি বাদ দেওয়া হয়, এই যে পি বৃত্ত, এই যে পি বৃত্তকে যদি বাদ দেওয়া হয় তাহলে এস এর যে জায়গাটা সেখানে কিন্তু পি এর কেউ নেই, তাই পি এর উপরে বার। আবার এইখানে এসপি যদি লেখা হয় তাহলে আবার খেয়াল করো এইখানে কিন্তু এস এর এইখানে কিন্তু আছে, এখানে কিন্তু তোমার কে নেই। ভালো করে খেয়াল করলে দেখা যাবে এখানে এস এর কোনো অংশ নেই। ভালো করে এখান থেকে খেয়াল করো যে এখানে এস এর কেউ নেই, তাহলে এখানে হবে এস বার। আর এই যে বৃত্ত দুটোর বাইরে যে জায়গাটা পড়ে আছে সেটা এস এরও নয় পি এরও নয়, তাই এখানে আমি লিখলাম কি লিখলাম এস বার পি বার। অঙ্কন আমার শেষ। এইবার কি কাজ করতে হবে, ওই যে বুলীয় ভাষ্যটা ছিল এখানে দেখো এস পি বার, এই অংশটা এই অংশটা আমাকে এই যে অংশটা এইখানে খুঁজতে হবে। ভালো করে খেয়াল করে এই অংশটা কোথায় আছে, এই অংশটা আমার এই যে এখানে আছে। তাহলে এই অংশে আমাকে কি করতে হবে, বলছে সমান্তরাল রেখা দ্বারা ভরতে হবে। কেননা সমান্তরাল সামান্য বচনের নিয়ম বলেছে সামান্য বচনের ক্ষেত্রে সমান্তরাল রেখা দ্বারা ছায়াবৃত্ত করতে হবে। তাহলে সমান্তরাল রেখা দ্বারা আমি এটা ছায়াবৃত্ত করে দিচ্ছি। দেখো।
এই যে আমার কিন্তু কাজ সম্পূর্ণ হয়ে গেল, বুলীয়ভাষ্য হয়ে গেল, venchitro হয়ে গেল, ঠিক আছে। এইবার এখানে আমি শুধু একটা বচনের করে দিয়েছি, এ বচনের, আরও বাকি তিনটা বচন রয়েছে। যদি তোমাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে এবং তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং বাকি তিনটা বচন এবং আরও অন্যান্য যা রয়েছে সবই আমি তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দিব। এবং এর জন্য সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে তোমাদের চাহিদা, তোমাদের ভালোবাসা। তোমরা যদি আমাকে লাইক করো, পছন্দ করো, আমার ভিডিও শেয়ার করে দাও, তো আমি অবশ্যই আগ্রহ থাকবো তোমাদের আরও কি করে সুবিধা দেওয়া যায় এবং আরও কীভাবে সহজ করে এটা প্রকাশ করা যায়। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।